গাইস, আপনারা যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিজির রাজধানী থেকে অনেক দূরের আরেকটা শহর আছে লটকা। এটা নাদির শহরের পরে, এয়ারপোর্টের পরে। এই সাইডে কিছু মেহগানি গাছ দেখা যাচ্ছে। এই মেহগানি গাছগুলা প্রায় 100 বছরের পুরানো। এটা ব্রিটিশ আমলে ব্রিটিশরা এদেশে যখন শাসন করছে তখন এইসব গাছ লাগানো ছিল। আর দুদিকে মাঝখানের দুই লাইনের গাছ দেখা যাচ্ছে। মাঝখানে যে গাছ একটা রাস্তা ছিল, এটা ব্রিটিশের প্রতিষ্ঠিত রাস্তা। ওই গাছগুলা কাইটা ফেলানো যাইব, এজন্য ওই রাস্তা বড় না করে ডাইরেক্ট সাইড দিয়ে রাস্তা করে নিয়েছে, যাতে গাছগুলো রাখা যায়। এই জন্য এই দেশে এ ব্যবস্থা করছে। অথচ আমাদের দেশে গাছ কাইটা তারপরে রাস্তা প্রসারিত করে। এদেশে গাছ রাইখা তারপরে রাস্তা প্রসারিত করেছে। তারপরে অনেক বড়, অত বড় রাস্তা না, কিন্তু তারপরেও তারা গাছগুলো কাটে নাই। এটা হচ্ছে তাদের গাছের প্রতি সম্মান।